আসসালামু আলাইকুম। এই হলো আমার ব্রাশ, এই হলো আমার canvas. চলুন ক্যানভাসে একটু art করব আজকে। এই ক্যানভাসটা আমার প্রথম canvas, যেটা আমি art করছি আমার লাইফে, এই প্রথম ক্যানভাসে art করব। তো এখানে আমি Allah র নামটা লিখব, সেজন্য ব্যাকগ্রাউন্ড হিসেবে blue, white and dark blue কালারটা চুজ করেছি। কালারটা মেশানোর পরে, পেইন্ট করার পরে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এখন চলুন Allah র নামটা লেখা যাক। Allah র পবিত্র নাম দিয়ে আমি শুরু করছি ইনশাআল্লাহ। Allah তাআলার কাছে বরকত চাচ্ছি। তো Allah তাআলার এই নামের বরকত যেন Allah তাআলা সব সকলের জীবনে দান করেন, সেই কামনা করছি। তো এখানে আমি বাঁশের কলম আর কালির মাধ্যমে দিচ্ছি, রং নিইনি, কারণ আমি এখনো ব্রাশ দিয়ে রং দিয়ে পরিপূর্ণভাবে লিখতে পারি না, লেখাটা খারাপ হবে। এই জন্য বাঁশ এবং বাঁশের বাঁশের কালি দিয়ে এখানে আমি লিখেছি। তো Allah শব্দ Allah শব্দটি লেখা শেষ। নতুন হিসেবে ক্যানভাসে আমার এই আঁকাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, টাটা।